We all love him, Virat.
R C B, R C B, অবশ্যই আরসিবি জিতবে আজকে। ওপেনিং ম্যাচ দিয়ে জিতিয়ে দেখাবো।
নমস্কার বন্ধুরা, কম বেশি সকলেই জানো যে গত বাইশে মার্চ দু হাজার পঁচিশ সালের আইপিএল এর প্রথম ম্যাচ ছিল, আর সেটা ছিল আমাদের কলকাতার ইডেন গার্ডেন্সে। আমি অবশ্য আইপিএল এর খুব বড় ফ্যান নই, ওই প্লাস্টিকের ছোট হাত পাখা বলা যেতে পারে। তবে কর্তামশাই যখন ফোন করে আমাকে বললেন যে বাইশে মার্চ খেলা দেখতে যাব কিনা, আমি না করিনি, কারণ সামনে থেকে কখনো ক্রিকেট ম্যাচ দেখিনি, আর তার উপরে ওপেনিং ডে যদি কোনো সেলিব্রিটির দেখা পাওয়া যায় তাহলে তো আর কি, এই ভেবেই রাজি হয়ে গেলাম। ম্যাচ দেখতে যাওয়ার আগে লাঞ্চ সারলাম পার্ক স্ট্রিটের আদি বাঙালি নামে একটি রেস্টুরেন্টে। ডাল, ভাত, ভাজা, তরকারি, মাছ এই অবধি খুব ভালোই ছিল, কিন্তু শেষে চিকেনটা একদম হতাশ করে দিল সবাইকে। কর্তামশাই আরসিবির ফ্যান, তাই গালে আঁকিয়ে নিলেন পছন্দের দল আর পছন্দের খেলোয়াড়ের নাম। আর এই দাদাদের দিয়ে করিয়ে নিলেন আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব।
আজ আমরা উদ্বোধনী ম্যাচে আইপিএল দু হাজার পঁচিশ সেশনে। ও কেউ জানেই না, ইয়ে না সবাই জানে, বাট আমরা আবার জানান দিতে এসেছি। সাথে আছে আমাদের Bikash the development.
But K K R দাদা, তোমার আরসিবি কিন্তু আমার কে কে আর আবার।
R C B, R C B Gautam দিবস আরসিবি।
মুখে পুরো বিরাট কোহলি ছাপিয়ে রেখে দিয়েছে।
আমাদের এন্ট্রি গেট নাম্বার ছিল নয়। গাড়ি পার্কিং এরিয়াতে রেখে ন নাম্বার গেট অবধি পৌঁছতে বেশ অনেকটাই হাঁটতে হয়েছিল। চারিদিকে বিক্রি হচ্ছিল পছন্দের টিমের সাপোর্টার জার্সি, মাথার ব্যান্ড আর টুকটাক হালকা খাবার দাবার। জার্সিগুলোর দাম ছিল মোটামুটি ওই একশো দেড়শো থেকে শুরু করে আড়াইশো তিনশো, মানে যে যেমন বিক্রি করতে পারছে আর কি। আর মাথার ব্যান্ডগুলো ওই দশ কুড়ি তিরিশ এরকমই। আর গালে এঁকে দেওয়ার জন্য কম বেশি কুড়ি থেকে একশো টাকার মধ্যে ওরা চার্জ করছিল। এবার মাঠের ভেতর চলো। ভেতরে ঢুকতেই আমাদের দিল এই চশমা আর এই হাতের স্পেশাল ব্যান্ড। ও একটা কথা, জলের বোতল, পাওয়ার ব্যাংক এই জাতীয় জিনিসপত্র নিয়ে কিন্তু ভেতরে ঢোকা not allowed. এগুলো বাইরে রেখেই আপনাদের ঢুকতে হবে, কারণ চেকিং করেই ভেতরে ঢোকানো হচ্ছে।
প্রথমবার আমি এত বড় কোনো স্টেডিয়ামে এলাম, মানে একটা অদ্ভুত অনুভূতি, মানে বলে বোঝাতে পারবো না, এত ভালো লাগছিল। ভেতরে গিয়ে দেখে বুঝলাম এ থেকে এল মোট বারোটি ব্লক রয়েছে, তার মধ্যে আমরা ছিলাম ই ব্লকে। আমিও আমার গালে একটু নাম লিখিয়েছিলাম, না না কোনো খেলোয়াড়ের নয়, আমাদের চ্যানেলের Byaptomoy। যদি কেউ দেখে একটা দুটো সাবস্ক্রাইবার বাড়ে আর কি, সেই আশায়। নামটা বড় হওয়ায় এক গালে আটেনি, এক গালে ব্যাপ্ত আর এক গালে ময়। ভাবুন তো, কেউ দেখে ভাববে এটা আবার কোন ক্রিকেটারের নাম। জামাতেও যখন লেখালাম সেখানেও ফুলভাবে লেখা গেল না, ব্যাপ্ত তলে ময়। জলের বোতল নিয়ে যেহেতু ঢুকতে দেয়নি, তাই বাইরেই বিক্রি হচ্ছিল জলের পাউচ, দশ টাকা করে এক একটা পাউচ, ওই মোটামুটি আড়াইশো এম এল করে সম্ভবত ছিল এক একটা পাউচে। এই সেই এ ব্লক, যার নাম doctor B C Roy club house. এখানেই সমস্ত সেলিব্রিটিরা বসেন। মোটামুটি পৌনে ছটা ছটা থেকে শুরু হয়ে গেল মাঠ সাজানোর প্রস্তুতি ওপেনিং প্রোগ্রামের জন্য।
নতুন সিজনের জন্য তোমরা তৈরি? Ladies and gentlemen, boys and girls, children of all ages, on behalf of the Tata Indian Premier League, we welcome you all to Eden Gardens, Kolkata. আমার নাম আরজে স্যামি, আমি আজকে আছি আপনাদের সাথে to entertain you. Along with me, I have the one and only D J Gangu in the house.
অবশেষে এলো সেই মাহেন্দ্রক্ষণ, যেখানে চোখের সামনে দেখতে পাবো আমাদের কিং বাদশাহ এসআরকে কে। এই আশায় তখন সবাই বুক বেঁধে। কাউন্টডাউন শেষ করেই দেখা মিলল এসআরকের। কিন্তু হায়, এসআরকে কে সামনে থেকে দেখার সুযোগ হলো না ভাই। মাঠে তখন খুঁজছি কোথায় এসআরকে, কোথা থেকে কথা বলছেন, জায়ান্ট স্ক্রিনে তো দেখা যাচ্ছে কিন্তু সামনে থেকে দেখতে পাচ্ছি কই, কোন জায়গায় উনি দাঁড়িয়ে আছেন।
শেষমেশ খুঁজে পেলাম, ওই যে পিছন থেকে ক্যামেরা অনেক জুম করে একটুখানি দেখা গেল ওনাকে। একে একে শ্রেয়া ঘোষাল, দিশা পাটানি আর একজন গায়ক, সবাইকেই দেখলাম ওই পেছনটা। লোকজন ভেবেছিল আইপিএল এর টিকিট কেটে ম্যাচ দেখার সাথে সাথে এই সেলিব্রিটিদেরকেও চোখের দেখা দেখবেন, আমরাও তাই ভেবেছিলাম, কিন্তু বোঝা গেল এনারাও কম চালাক নন। স্টেজটা তৈরি হয়েছিল এ আর এল ব্লকের সামনে, যারা অনেক দাম দিয়ে টিকিট কেটে ওই সিটগুলো নিয়েছিলেন। আমরা তাই পেছন দেখেই খুশি হলাম। তবে কনসোলেশন প্রাইজ হিসাবে আমাদের জন্য ছিল ঠিক আমাদের মাথার ওপরেই ড্রোন দিয়ে বানানো এই অসাধারণ কারুকার্য। আর টোটাল আতশবাজিটা জাস্ট আমাদের মাথার উপর হয়েছে। এমনই অবস্থা যে পুরো গুঁড়ো গুঁড়ো বালিগুলো মাথার উপর বসে পড়েছে। কিছুটা বারুদ তো আমার কপালের উপরই পড়লো। আমি ভাবলাম এমনি পোড়া কপাল আরো পুড়ে গেল নাকি। খেলা শুরু হওয়ার পরে আরেকটু দুঃখ মিটলো যখন খুব কাছ থেকে টিম ডেভিডকে দেখতে পেলাম, আর মোটামুটি দূরত্ব থেকে আমাদের সবার প্রিয় বিরাট কোহলিকে। জীবনে প্রথমবার সামনে থেকে ক্রিকেট ম্যাচ দেখে একটা জিনিস জানতে পারলাম, সেটা হলো বোলিং পিচের দুদিক থেকেই হয়। আসলে টিভিতে তো একটা দিকই দেখায়, তাই আমার ধারণা ছিল একটা দিকেই হয় বুঝি। ম্যাচ শেষে আরসিবি ফ্যানেরা অনেকটা উত্তেজনা আর কেকেআর ফ্যানেরা অল্প দুঃখ সাথে নিয়ে সকলে মিলে হাতে ব্যান্ডে লাইট জ্বালিয়ে ঘরে ফেরার পথে রওনা দিলাম।